ফাইনালি গাইস, আমাদের গেমের ভিতরে নতুন potw বক্স চলে আসছে এবং নতুন রূপেই আসছে। কার্ডগুলোর ডিজাইনগুলো কিন্তু একটু চেঞ্জ করা হয়েছে, আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন কার্ডগুলোর ডিজাইন কিন্তু চেঞ্জ করা হয়েছে এবং চেঞ্জ করা হলেও কার্ডগুলি খুবই ভালো লাগতেছে। এই মোহাম্মদ সালাহর কার্ডটা আমি আপনাদের আগামী ভিডিওতেই বলে দিয়েছিলাম আসবে, মিতমের কার্ডটার কথাইও বলে দিয়েছিলাম আগামী ভিডিওতে, মানে আগের ভিডিওতে আর কি, এবং এই কার্ডটার কথাও বলে দিয়েছিলাম। তিনটা কার্ডের কথা বলেছিলাম, তিনটা কার্ডই কিন্তু চলে এসেছে। যাই হোক, বিষয় এটা না, বিষয় হচ্ছে এই নতুন যে potw বক্সটা আসছে, এই বক্সে অনেকগুলো কার্ড রয়েছে। কোন কার্ডগুলো ভালো, কোন কার্ডগুলো খারাপ, এই বক্সে কি কয়েন খরচ করা উচিত, কয়েন খরচ করলে লাভ হবে নাকি লস হবে, সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। তো প্রথমে আমাদের এখানে এই বক্সে যে কার্ডটা রয়েছে সেটা হচ্ছে বিসাকার কার্ড, যেটা আর্সেনালের রাইট উইং ফরওয়ার্ডের একজন প্লেয়ার এবং ইংল্যান্ড ন্যাশনাল জাতীয় দলে খেলে থাকে আর কি। আমরা যদি সাকার প্লেয়িং স্টাইল দেখি তাহলে প্রলিফিক উইঙ্গার এবং অনেক পজিশনে খেলতে পারে। অ্যাটাকিং অ্যাওয়ারনেস স্কাউটে বসলে এইট্টি ফোর যাবে, বল কন্ট্রোল এইট্টি এইট যাবে, ড্রিবলিং যাবে নাইনটি ওয়ান, টাইট পজিশন যাবে এইট্টি সিক্স, লফটেড পাস যাবে নাইনটি, লো পাস যাবে এইট্টি ওয়ান, ফিনিশিং যাবে এইট্টি ফাইভ। খুবই ভালো স্টেটস। আমরা যদি নিচের দিকে আসি কাল যাবে এইট্টি সেভেন। তারপর আরও নিচের দিকে চলে আসলে speed ninety, acceleration ninety three, kicking power eighty seven, খুবই ভালো। ব্যালেন্স যাচ্ছে এইট্টি সেভেন, স্টেমিনিয়া যাচ্ছে এইট্টি এইট। তারপর আমরা ফর্ম দেখলে আনওয়ারিং ফর্ম। গাইস, এই কার্ডটার স্টেটস খুবই ভালো স্টেটস, আপনারা যদি এই কার্ডটা পান তাহলে আপনাদের খুবই ভালো হবে। তো কার্ডটা আমার কাছে কিন্তু ভালোই লেগেছে, রেটিংও ভালো, স্টেটসও ভালো। তো নতুন পটা বক্সের প্রথম কার্ডটাই কিন্তু খুবই ভালো লেগেছে। এবার দ্বিতীয় কার্ডটা কেমন সেটাই দেখার পালা। আর দ্বিতীয় কার্ডটা হচ্ছে সবার প্রিয় মোহাম্মদ সালাহের কার্ড এবং প্লেয়িং স্টাইল হোল প্লেয়ার। আমরা যদি স্টেটসের দিকে যাই, অ্যাটাকিং অ্যাওয়ারনেস স্কোর বসলে ninety three, ball control eighty eight, dribbling ninety one, tight position eighty seven, low pass eighty six, lofted pass eighty one, ফিনিশিংও যাবে আবার এইট্টি এইট। তারপর নিচের দিকে আসলে যদি আমরা আরও দেখতে পারবো স্পিড যাবে নাইনটি ওয়ান, অ্যাক্সেলারেশন যাবে নাইনটি টু, কিকিং পাওয়ার যাবে এইট্টি থ্রি, ব্যালেন্স যাবে এইট্টি এইট, স্টেমিনিয়া যাবে এইট্টি নাইন এবং ফর্মও আনওয়ারিং। সাকার কার্ড, মোহাম্মদ সালার কার্ড, দুটোটা কার্ডই প্রায় সেম, দুটোটা কার্ডের রেটিং স্টেটস কিন্তু প্রায় সেম, শুধু হালকা পাতলা বেশ কম আছে এটাই বলতে পারেন। লেভানডস্কির কার্ড যেটা, এটা গোল পোচার কার্ড এবং attacking awareness ninety three, ball control eighty six, dribbling যাবে এইট্টি টু, টাইট পজিশন যাবে এইট্টি থ্রি, ফিনিশিং যাবে নাইনটি থ্রি, হেডিং যাবে এইট্টি সেভেন। আমরা যদি নিচের দিকে চলে আসি, কিকিং পাওয়ার এইট্টি নাইন যাবে, জাম্পিং এইট্টি টু যাবে, স্টেমিনিয়া এইট্টি থ্রি যাবে, ফ্রমও আনওয়ারিং যাবে। এই কার্ডটা গাইস মোটামুটি, মানে মোটামুটি থেকে একটু ভালো, বেশিও ভালো না। এক কথায় আগের লেভানডস্কির কার্ডগুলো যেমন, এই কার্ডটাও কিন্তু তেমন। আমরা চলে যাব তারপর আরবি যে কার্ডটা আছে ভ্যান্ডারসন, ওই কার্ডের রিভিউতে। এটা যদি দেখি অ্যাটাকিং ফুলব্যাক কার্ড এবং এই কার্ডে বলার মতো কিছু নাই, কেননা স্টেটস অতটা ভালো না, স্টেটস একদম ফালতু, যার কারণে এই কার্ডটার রিভিউ দিলাম না, কেননা আপনারা ধরে নিতেই পারেন এই কার্ডটা খারাপ কার্ড। তারপর নিচে চলে আসি ম্যানচেস্টার ইউনাইটেডের নতুন প্লেয়ার যে কিনা তার ডেবু ম্যাচেই গোল করে ফেলেছে, আমরা এটার যদি স্ট্যাটস দেখি, অ্যাটাকিং অ্যাওয়ারনেস নাইনটি টু যাবে, বল কন্ট্রোল যাবে এইট্টি ফোর এবং নিচের দিকে আসলে ফিনিশিং নাইনটি ওয়ান যাচ্ছে এবং এদিকে স্পিড, অ্যাক্সেলারেশন, কিকিং পাওয়ার ভালো রয়েছে, ফিজিক্যাল কন্ট্যাক্ট ভালো রয়েছে, স্পিড, অ্যাক্সেলারেশন, তারপর ফিনিশিং, অ্যাটাকিং অ্যাওয়ারনেস এগুলোই রয়েছে। শুধু জাস্ট ওকে লেভেলের কার্ড বলতে পারেন, রেটিং যেমন স্টেটসও তেমন, ওকে লেভেলের কার্ড এটা। মিতোমার যে কার্ডটা আছে ওইটা এখন দেখবো, creative playmaker card, attacking awareness eighty seven যাবে, বল কন্ট্রোল এইট্টি সেভেন যাবে, ড্রিবলিং নাইনটি থ্রি যাবে, টাইট পজিশন এইট্টি ফোর যাবে, লো পাস যাবে এইট্টি ওয়ান, লফটেড পাসও এইট্টি ওয়ান, ফিনিশিংও গাইস এইট্টি ফোর যাচ্ছে। তারপর যদি আমরা নিচের দিকে চলে আসি, এখানে speed ninety, acceleration ninety three, balance eighty six, stamina eighty six, মোটামুটি লেভেলের কার্ড। এটাও ওকে লেভেলের কার্ড, মোটামুটি লেভেলের কার্ড। এবার যাব কোভাচিচের কার্ড রিভিউতে, যে কিনা আগের ম্যাচে একটা গোল করেছে বক্স টু বক্স এখানে। এবং আমরা যদি স্টেটসের দিকে যাই, ball control eighty seven, dribbling eighty nine, tight position eighty eight, low pass eighty five, lofted pass eighty three, ফিনিশিংও আবার এইট্টি ওয়ান যাচ্ছে। তারপর কালও আবার এইট্টি ওয়ান যাচ্ছে, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস এইট্টি সেভেন যাচ্ছে, ট্যাকেলিং যাচ্ছে eighty three, aggression eighty eight, আবার ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট এইট্টি ফাইভ, তারপর স্পিড যাচ্ছে eighty six, acceleration eighty six, jumping eighty eight, ভাইরে ভাই balance eighty nine, stamina ninety one, form unwavering. Guys এটা এই বক্সের আমার সব থেকে ভালো একটা কার্ড মনে হয়েছে স্টেটস দেখে, স্টেটস দেখে খুবই ভালো কার্ড লেগেছে এই কার্ডটা, ম্যানচেস্টার ইউনাইটেডের ডিএমএফ কোভাচিচের কার্ডটা। তারপরে এই যে কার্ডটা আছে, রেটিং যেমন স্টেটস তেমন, আর কিছু দেখার দেখানোর মতো নাই, কেননা এই কার্ডগুলো পেলে আপনারা এই কার্ডগুলো দিয়ে খেলবেনও না। তারপর এটা এটা কিং গোলকিপার কার্ড এবং এটার স্টেটস ওকে লেভেলের আছে, মোটামুটি লেভেলের, অতটা খারাপ না। রেটিংয়ের উপর ভিত্তি করে স্টেটসটা খুবই ভালো লেগেছে আমার গোলকিপারের স্টেটসটা। তারপর এই স্টেটসটাও আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো, কিন্তু একটা জায়গায় এটা সমস্যা, সেটা হচ্ছে ফর্ম, ফর্ম হচ্ছে ইনকনসিস্টেন্ট। তারপর লাস্ট আরেকটা কার্ড আছে, এটাইও হচ্ছে আপনার ওকে লেভেলের কার্ড। তো এই যে কার্ডগুলো আছে, এই কার্ডগুলোর মধ্যে আমার শুধু কিছু কিছু কার্ড ভালো লেগেছে, যেমন সাকার কার্ডটা ভালো লেগেছে, মোহাম্মদ সালার কার্ডটা ভালো লেগেছে, কোভাচিচের কার্ডটা ভালো লেগেছে, আর লেভানদোস্কির কার্ডটা মোটামুটি লেভেলের ভালো লেগেছে। তাছাড়া মোটামুটি লেভেলের বলতে মিতোমার কার্ডটাও মোটামুটি ভালো লেগেছে, মিতোমার কার্ডটা থেকে আবার লেভানদোস্কির কার্ডটা বেশি ভালো লেগেছে। তাছাড়া মোহাম্মদ সালাহ, সাকার, তারপর কোভাচিচের যে কার্ডটা আছে, এগুলো আমার কাছে কিন্তু বেশি ভালো লেগেছে। আপনারা যদি এখানে সাকা, সালা, কোভাচিচ এই কার্ডগুলো পান, তাহলেই আপনাদের কয়েনগুলো কিন্তু সার্থক যাবে। কিন্তু আপনারা যদি এই কার্ডগুলো না পান, তাহলে আপনাদের কয়েন লসে পড়বেন। এখানে ভালো কার্ড আছে, তিনটা খারাপ কার্ড আছে, কিন্তু ভালো কার্ড থেকেও বেশি। তো এখানে যদি আপনি কয়েন স্পিন করেন, আপনার লস খাবারের সম্ভাবনা বেশি। তাই আমি রিকমেন্ডেড করবো আপনারা এখানে কয়েন খরচ করিয়েন না, জাস্ট যেই ফ্রি স্পিনটা পাবেন ওই ফ্রি স্পিনটাই মারিয়েন, কেননা কয়েন স্পিন করার মতো বক্স এটা না, সামনে আরও ভালো ভালো বক্স আসবে, তখন আপনারা সেই বক্সগুলোতে কয়েন স্পিন করিয়েন। এখন আপাতত কয়েনগুলো জমিয়ে রাখেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।